আরে বন্ধু,
হ্যাঁ খবরদার, গায়ে হাত দেওয়া নিষেধ আছে।
এইটা তুই কি কইলি? তুই আমার বন্ধু, দুইজনের শরীর একই শরীর, আমরা কোনো মাইয়া মানুষ না, পোলা মানুষ। তা আমি যদি তোর সাথে কোলাকুলি করি তাহলে ক্ষতি কি?
ক্ষতি আছে, গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দেওয়া নিষেধ।
কিরে বন্ধু, কেমন আছিস?
বন্ধু, তোর কোন কাজের বন্ধু রে আমি?
কে আমরা ল্যাংটা গেল বন্ধু,
হাত নামা। কই দিস হাত নামা?
নগদে বাপ দাইতেছিস মনে হয়।
তোর কি ভাব দামু? তুই কি এদেশের প্রেসিডেন্ট নাকি?
তোর বাপ দেখে তো তাই মনে হইতেছে তুই এ দেশের প্রেসিডেন্ট।
তুই আর কোনোদিন আমার গায়ে হাত দিবি না, আমার গায়ে হাত দেওয়া নিষেধ আছে।
ওরে বাবা রে বাবা, তোমার শরীরটা যেন সোনা দিয়ে বাঁধা।
মানলাম তোর আগে একসাথে লেখাপড়া করছি, কিন্তু তুই দুইবার মেট্রিক পরীক্ষা ফেল করছিস, সেদিক দিয়ে আমি তোর সিনিয়র।
দেখ বন্ধু, বন্ধুত্ব কোনোদিন জুনিয়র সিনিয়র দিয়ে হয় না, বন্ধুত্ব হয় মনের ভালোবাসা দিয়ে।
রাখ তোর ভালোবাসা।
দূর বেটা, মজা লইতেছস?
মজা তো মুখে, যা সত্যি তাই বললাম, আমার গায়ে হাত দেওয়া নিষেধ, কথাটা মনে রাখিস।
বেশি ভাব ভালো না riaz।
ভালো মন্দ আমারে শিখিস না, আমি তোর চাই কম বুঝি না।
ঠিক আছে, দিলাম না তোর গায়ে হাত, এখন খুশি তো?
খুশি অখুশি বুঝি না, গায়ে হাত দেওয়া নিষেধ আছে বাস এটাই বললাম।
আচ্ছা চল চা খাই।
ধর তোর চা খা, যা তুই তোর কাছে যা, তুই চা খা।
বেটা, সামান্য একটা ব্যাপার নিয়ে এতদিনের বন্ধুত্ব নষ্ট করতেছস, বাপ দেখায়।
আরে বন্ধু,
হ্যাঁ খবরদার, গায়ে হাত দেওয়া নিষেধ আছে।
এইটা তুই কি কইলি? তুই আমার বন্ধু, দুইজনের শরীর একই শরীর, আমরা কোনো মাইয়া মানুষ না, পোলা মানুষ। তা আমি যদি তোর সাথে কোলাকুলি করি তাহলে ক্ষতি কি?
ক্ষতি আছে, গায়ে হাত দেওয়া যাবে না, গায়ে হাত দেওয়া নিষেধ।
এমন ভাবটা দেখা গেল মনে হয় আমার গায়ে কোনো ছোঁয়াচে রোগ আছে, আমি যদি ওরে ধরি সেই রোগটা ওর গায়ে যাইব। দেখ গেল মনে। বুঝলাম না দোষ, রিয়াজের গায়ে হাত দেওয়া নিষেধ কেন?
ব্যাপারটা আমিও ঠিক বুঝলাম না, রিয়াজের কোনো কঠিন অসুখ টসুখ হয় নাই তো?
আরে না, অসুখ হইব কেন? আমার মনে হয় riaz কোনো মাইয়ার প্রেমে পড়ছে।
ধুর বেটা, প্রেমে পড়ার সাথে গায়ে হাত দেওয়ার কি সম্পর্ক থাকতে পারে?
আছে আছে রে বন্ধু, আছে।
কি?
এইটা তোরে আমি এখন কমু না, পরে কমুনে। রাইত মেলা হইছে, চল বাইর যাই।
চল।
আয়।
বাজান, অবেলা শুয়া রইছ যে?
মা আমার ভালো লাগতেছে না।
আয় বাজান, আমি আদর কইরা দিলে তোর ভাল লাগবো।
মা গায়ে হাত দেওয়া নিষেধ।
কি কস বাজান, মা পুলার গায়ে হাত দিব এটা আবার নিষেধ কেন?
হ মা আছে, নিষেধ আছে।
কি জামানা আইলো রে, পুলার গায়ে বলে মাও হাত দেওয়া নিষেধ। বাজান তুই ঠিক আছিস তো?
আমি ঠিক আছি, তুমি এখন যাও মা, আমি তোমার লগে পরে কথা কম মনে।
ঠিক আছে, আমি গেলাম।
ঠিক আছে যাও।
আচ্ছা riaz, একটা কথা জানতে ইচ্ছা করতেছে,
কি কথা শোনা বলো?
আমরা বিয়ে করবো কবে?
বিয়ে করব, আর কিছুদিন ধৈর্য ধরো, কিছুদিন পরেই তোমাকে আমি বিয়ে করবো।
না পারিলাম পিরিতে।
ফুলের নামে নাম তোমার, তার চেয়ে অধিক মিষ্টি, তাই না জুই?
হুম,
দেখ দেখ দোষ, হালে কামটা করতেছি কি? আমরা বন্ধু হইয়া বন্ধুর গায়ে হাত দিতে দেয় না, আর দেখো মাইয়া মানুষ ওর গায়ে হাত দিয়ে রয়েছে। হালায় কামটা করলো কি?
আচ্ছা এভাবে মাথা বুকে মাথা রেখে থাকলে হবে? বাড়ি যেতে হবে না?
ভাল লাগে এইভাবে মাথা রাখলে।
তাই
এই চল হালার কয়টা দিয়ে হাই।
আরে খারা, ব্যাপারটাকে ভালো করে দেখ খেলো।
আরে তোর ব্যাপারটা দেখতে দেখতে আমার মায়ের রেস্টটা কমে যাইব।
আর তুই এত ব্যস্ত হইছিস কি লিগা, তুই বুঝতে আসছ না কি লিগা? হ্যাঁ কইছি না ব্যাপারটা দেখতে আসি, হালারে পরে দেখ খেলো মনে। চল আয়।
আচ্ছা চল।
বিয়ের পরে তো সারা জীবনে রাখবা। চলো এখন বাড়ি যাই।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আইসো বাজান, তোমরা আসো বসো।
খালা আমার ঘরে আইতে কইছেন কি লেগা?
বাজান তুম ঘরে আইতে কইছি যে riaz জেনে দিন দিন কেমন হইয়া যাইতাছে।
হ খালা, আপনি ঠিকই কইতাছেন। আমারও মনে হইতাছে কি জানেন, riaz হইলে গিয়া প্রেমে পড়ছে।
কি কবা জান এগুলা?
হ খালা, আমি ঠিকই কইতাছি। তা না হইলে riaz আমাকে গায়ে হাত দিতে দিব না কি লিগা? আমরা ওর ছোট কালার বন্ধু না?
ঠিকই তো কইছো বাজান, আমি ওর মা, আমারেও গায়ে হাত দিতে দেয় না, নিষেধ করে। বাজান কি করা যায়, একটা কিছু তো করতে হইব।
হ খালা, আমাকে একটা কিছু করা দরকার।
খালা, এই জন্য কিন্তু আপনার সহযোগিতা করা লাগবে।
কও কি সহযোগিতা লাগবো?
তাইলে খালা আজকে আমরা যাই। হ্যাঁ
আচ্ছা যাও যাও বাজান যাও,
হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম।
সময় মতো কিন্তু খবরটা লই আইসো।
আচ্ছা ঠিক আছে।
চল, এইভাবে প্ল্যান করছি, হ্যাঁ ওইভাবে কিন্তু কাজটা করতে হবে।
কিরে riaz কই যাস?
কি কবি ক, আমার কাজ আছে।
মারছে কাজটা কি বড়?
মা কি হয়েছে মার?
খালাই মনে হয় বেশি দিন বাঁচবো না রে riaz.
কি রে কাঁদতেছিস কেন?
সাথে কি আর কান্দি রে riaz, খালার অবস্থা বেশি ভালো না, খালা মনে হয় আর বেশি দিন বাঁচবো না। তাড়াতাড়ি বাড়ি জিয়া দেখ খালার কি অবস্থা।
মা
চল যায়া দেখি, কারণ উল্টা পাল্টা যদি প্যাঁচ লাগে যায়।
দেখ মজাটা নিয়ে নি।
চল চল।
মা মা কি হয়েছে তোমার? মা মা কি হয়েছে তোমার?
ধরিস না বাজান, গায়ে হাত দেওয়ার নিষেধ।
তুমি তো আমার মা।
তুইও তো আমার পুলা।
মা মা গো।
খবরদার আমার গায়ে হাত দিবে না, গায়ে হাত দেওয়া নিষেধ। আমি তো সেবা ছাড়া মরতে চাই, তোর মতো ছেলের সেবা লাগবো না আমার।
না মা, তুমি এমন কথা কইও না, আমার কলিজা ফাইটে যায়।
যখন তোরে আদর করে আমার বুকে নিতে পারি না, তখন কি আমার ভিত্তি জ্বলে না? হ্যাঁ।
কি যে করি, একদিকে মা অন্যদিকে জুই।
তোর গায়ে হাত দেওয়া নিষেধ কেন? আসল কথাটা কইয়া ফেলা, খালা দেখবি এমনিতে সুস্থ হইয়া যাইব, তাই না খালা?
তাই না খালা? হ কয়া ফালা, কইলেই তো হয়।
তাহলে শোন।
আচ্ছা শোনো, আমি কি বলি,
জি বলো।
আমি ছাড়া তোমার গায়ে কেউ হাত দিতে পারবো না, এমনকি তোমার মাও না। তোমার গায়ে হাত দেওয়া নিষেধ। কি হয়েছে, চুপ হয়ে রইলা কে? ঠিক আছে, তুমি পারবে না, তাহলে আমি চলি।
আচ্ছা শোনো, বসো। পারবো না কে বলছে? আমি তোমার জন্য মরতেও পারি।
সব করতে পারবো আমার জন্য?
সব করতে পারবো, সত্যি কথা দিয়েছি তোমাকে।
সত্যি? ও তাহলে তো ভালো।
ও এই কথা।
হ, জুইয়ের কথা রাখতে গিয়েই তোকে সবাই রে আমার গায়ে হাত দেওয়া নিষেধ করছি।
এখন কি করবি? খালাই তো অনেক অসুস্থ, তাই না খালা?
হ খালা তো এখনো অসুস্থ, খালারে সুস্থ করতে হইলে তো তার সেবাকরণ লাগবো, তার গায়ে হাত দেওয়ান লাগবো।
তোর তো আবার গায়ে হাত দেওয়া নিষেধ, ভাইবা দেখ তুই কি করবি।
যার কারণে আমার মায়ের গায়ে হাত দিতে পারবো না, এমন মাইয়া আমার জীবনে দরকার নাই। মা গো মা, আমি বড় ভুল করে ফেলেছি মা, আমার মাফ করে দাও মা। এমন ভুল আমি আর জীবনে করবো না মা। পৃথিবীতে মায়ের চেয়ে আপনার কেউ হতে পারে না।
আয় বাপ, তোরা আমার কাছে আয়, তোরাই তো আমার সব বাজান।